একটা কথা একটা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, বাংলাদেশে হিন্দুদের যাওয়ার জায়গা আছে। ভারতে যে তারা সেখানে কাগজপত্র পাবে, তারা সেখানে বসবাস করতে পারবে, থাকতে পারবে, আরআরসি আবেদন করতে পারবে। কিন্তু এই যে কতগুলো সমন্বয়ক নামধারী ছাত্র, মূর্খ ছাত্র, যারা বাংলাদেশের সেনাবাহিনী, যারা সে ক্ষমতা হনন করেছেন, তাদের যাওয়ার জায়গা নাই। তারা কোথায় যাবেন সেইদের জন্য প্রস্তুত হন। বাংলাদেশের হিন্দুরা জেগে উঠেছে, বাংলাদেশের একাত্তরের চেতনায় বাংলাদেশ জেগে উঠবে। বাংলাদেশ আবারও সেই স্বাধীনতা রক্ষা করার জন্য বাংলাদেশের নামও ঠিক রাখবেন, পতাকাও ঠিক রাখবেন, জাতিসংঘ ঠিক রাখবেন। তোমরা শুধু প্রস্তুতি নাও, কিভাবে তোমরা পালাইয়া কোন দেশে যাবে, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ দাদাকে। আমরা আজকের এই আন্দোলনে অংশগ্রহণ করেছি কোনো দলের পক্ষ থেকে নয়, কোনো রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে নয়, আমার প্রাণের শিক্ষকের পরে অত্যাচার, তারই বিরুদ্ধে, হিন্দু নির্যাতনের বিরুদ্ধে। আমাদের একটাই দাবি, হিন্দু নির্যাতন বন্ধ করতে হবে। রাষ্ট্রের যে জাতীয় সঙ্গীত, এটার পরিবর্তন হবে না কোনোভাবেই। কোন সরকার আইলো, কোন সরকার গেল, আজকের এই আন্দোলন না আওয়ামী লীগের, না বিএনপি, না জামাতের, না ছাত্র দলের। এই আন্দোলন হিন্দুদের অধিকার আন্দোলন। এই হিন্দুদের শুধু নয়, এই সারা বিশ্বের যারা শিক্ষক প্রেমিক, যারা দেশকে ভালোবাসেন, তাদের সবাই আন্দোলন। তাই বন্ধুগণ, আমাদের কোনো রাজনৈতিক সংগঠন না, এই সংগঠন United Hindus of USA. হিন্দুরা যখনই অত্যাচার হয়, অপমানিত হয়, আমরা প্রতিবাদ করি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। আমি এই পর্যায়ে বক্তব্য রাখা।